আমাদের গার্ডেনে পাখির বাসা, আসেন দেখাই। আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and vlog থেকে। আজকে আমি আপনাদের কাছে রান্না নয়, অন্য আরেকটা জিনিস নিয়ে আসছি। দুই বছর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে আমার গার্ডেনে আঙ্গুর গাছে পাখির বাসা। এখন আমার গেটের ঠিক ওপরটাই হয়েছে পাখির বাসা। দেখছিলাম কি হলো, তারপর দেখলাম যে পাখি, দেখতে পাচ্ছেন আপনারা, পাখিটা বসে আছে। বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে দেখলাম। আমি এখানে বসে ওয়েট করতেছি পাখির জন্য, দেখতে পাচ্ছি না। এখন পাখিটার লেজ দেখা যাচ্ছে, পাখিটা পা দিচ্ছে, ওই যে মাথাটা ওই পাশটা তাকিয়ে তাকিয়ে দেখে। আবার আমি কাছে বেশি যাচ্ছি না, বৃষ্টি হচ্ছে। শালিক পাখির লেজ, শালিক পাখি সে ডিমে তা দিচ্ছে। উড়ে গেলে তারপর দেখাবো। পাখিটা ঘুরে ফিরে তা দেয়। এখন আবার এই সাইডে হয়েছে, দেখতে পাচ্ছেন নড়ছে চড়ছে। এইখানে পাখিটা। আমি ডিম কয়টা দেখাতে পাচ্ছি না, কারণ পাখিগুলা থাকে সেটা আমি আর একবার পাখির বাসাটা অনেক উঁচুতে, আগের বারে করেছিল নিচে, তখন দেখাতে পেরেছিলাম, এখন আর দেখাতে পারছি না। ইনশাল্লাহ সে যখন বাইরে যাবে তখন আমি ক্যামেরাটা উপরে উঠাই করব ভিডিও, দেখবো কয়টা ডিম আছে। পাখির খাঁচার মধ্যে কয়টা ডিম আছে তা দেখার জন্য আমি ক্যামেরাটাকে নিতে চাচ্ছি, কিন্তু পাচ্ছি না আমার ক্যামেরাটা। কয়টা ডিম এখনো দেখতে পাচ্ছি না, না ছিললে দেখতেই পাবো না। একটা এখানে পাখির ডিমগুলা দেখা যাচ্ছে, এই যে চারটা ডিম। আমি পাখি নাই তাই রেকর্ডিং করে নিলাম। এই চারটা ডিম।
এখন দেখতে পাবেন পাখিটার মুখ দেখা যাচ্ছে, তা দিচ্ছে, এখন ঘুরে মুখটা দেখা যাচ্ছে। পাখিটা একটু বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এত গরম, আসলে সব মারাই বাচ্চাদের জন্য কষ্ট করে। পাখিটা দেখতেই পাচ্ছেন মুখটা আ করে ডিমের মধ্যে তা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি ট্রাই করতেছি দেখানোর জন্য। প্রচুর গরম আজকে। এখন দেখতে পাবেন পাখিটার মুখ দেখা যাচ্ছে, তা দিচ্ছে, এখন ঘুরে মুখটা দেখা যাচ্ছে। পাখিটা ঘুরে ফিরে তা দেয়, এখন আবার এই সাইডে হয়েছে, দেখতে পাচ্ছেন নড়ছে চড়ছে। আজকে তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য নতুন ভিডিও নিয়ে। শালিক পাখির আল্লাহ হাফেজ।